নমস্কার দর্শকবৃন্দ, আমি Dr. Tapan Chowdhury, আমার YogHomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে অ্যালবুমিনুরিয়া বা প্রোটিনুরিয়ার হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে কথা বলবো। দর্শকবৃন্দ, আশা করব আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। অ্যালবুমিনুরিয়া বা প্রোটিনুরিয়া এই সমস্যাটা কিন্তু দর্শকবৃন্দ বয়স্কদের বেশি দেখতে পাওয়া যায়। এই যে অ্যালবুমিনুরিয়া বা প্রোটিনুরিয়া, এটা কিন্তু দর্শকবৃন্দ প্রধানত কিডনির একটা অসুখ। এতে আমরা দেখতে পাই যে কোনো রোগগ্রস্ত ব্যক্তির যদি ইউরিনের মধ্যে বা পেচ্ছাপের মধ্যে যদি প্রোটিন লিকেজ হয়, তাহলে আমরা সেই সিচুয়েশনটাকে অ্যালবুমিনুরিয়া বা প্রোটিনুরিয়া বলে থাকি। এই অ্যালবুমিন বা প্রোটিন কী জিনিস, কেনই এটা প্রস্রাবের মাধ্যমে বা পেচ্ছাপের মাধ্যমে আমাদের শরীর থেকে বাইরে বেরিয়ে যায় না? এই অ্যালবুমিন এটা কি করে যে আমাদের যে প্রত্যেকটা সেল টিস্যুগুলো আছে সেইগুলোর স্বাস্থ্য বজায় রাখে, সেগুলোকে ঠিকঠাক রাখতে প্রচুর পরিমাণে সহায়তা করে এবং এটা প্রত্যেকটা সুস্থ মানুষের ব্লাডের মধ্যে কিন্তু থাকে দর্শকবৃন্দ। এবং এই যে অ্যালবুমিনযুক্ত বা প্রোটিনযুক্ত ব্লাড বা রক্ত যখন কিডনির মধ্যে দিয়ে ফিল্টার হয়, যখন ইউরিন তৈরি হয় বা প্রস্রাব তৈরি হয়, তখন কি হয় যে একটা সুস্থ ব্যক্তির কিডনি থেকে কখনো ফিল্টার হয়ে এই অ্যালবুমিন নির্গত হয় না বা প্রোটিন কিন্তু নির্গত হয় না। যদি কোনো রোগগ্রস্ত ব্যক্তি থাকেন তাদেরই কিন্তু ইউরিনের মধ্যে দিয়ে বা পেচ্ছাপের মধ্যে দিয়ে এই অ্যালবুমিন বা প্রোটিন নির্গত হয়। প্রধানত কিন্তু আমরা দুটো টাইপের এই সমস্যাটা দেখতে পাই, একটা হলো মাইক্রোটাইপ, একটা হলো ম্যাক্রোটাইপ। এই যে মাইক্রোটাইপ, এটা কিন্তু দর্শকবৃন্দ যাদের কিডনির সমস্যাটা খুব তাড়াতাড়ি তৈরি হয়েছে বা খুব বেশি দিন তারা কিডনির সমস্যায় ভোগেননি, যাদের মূত্রের মধ্যে দিয়ে অল্প পরিমাণে অ্যালবুমিন নির্গত হচ্ছে, সেই সমস্যাটাকে আমরা বলি মাইক্রো albuminuria. আর যারা কিডনির সমস্যায় অনেক দিন ধরে ভুগছেন, অর্থাৎ তাদের ক্রনিক কিডনি ডিজিজ আছে, তাদের ক্ষেত্রে কি হয় যে পেচ্ছাপের মাধ্যমে প্রচুর পরিমাণে এই অ্যালবুমিন বা প্রোটিন নির্গত হয়, সেই সমস্যাটাকে আমরা ম্যাক্রো albuminuria বলি। এই সমস্যাটার কারণগুলো কি কি? প্রথমেই বলে রাখি যে এই সমস্যাটা কিন্তু কিডনির যদি কোনো ডিজিজ হয় বা কিডনির যদি কোনো রোগ হয় বা কারো ক্রনিক কিডনি ডিজিজ যদি থাকে, যেমন ধরুন নেফ্রোটিক সিনড্রোম যদি থাকে, সেই সমস্যার জন্য কিন্তু বা সেই টাইপের সমস্যার জন্য কিন্তু এই ধরনের অ্যালবুমিনুরিয়া বা প্রোটিনুরিয়ার সমস্যা আমরা দেখতে পাই। বলবো দর্শকবৃন্দ, যারা অনেক দিন ধরে ডায়াবেটিসে ভুগছেন বা যারা অনেক দিন ধরে হাই ব্লাড প্রেশারে ভুগছেন বা রক্তচাপে ভুগছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের সমস্যা দেখতে পাওয়া যায়। যাদের অটো ইমিউনো ডিজিজ আছে বা যারা লিউপাসের মতো রোগগ্রস্ত অবস্থায় ভুগছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের সমস্যা দেখতে পাওয়া যায়। নেক্সট বলবো দর্শকবৃন্দ, কিছু মেডিকেশন আছে বা কিছু স্টেরয়েড জাতীয় মেডিকেশন আছে যেটা কিনা আপনি অনেক দিন ধরে যদি সেবন করেন তার ফলেও কিন্তু এই অ্যালবুমিনুরিয়া বা প্রোটিনুরিয়ার সমস্যা হতে পারে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, কারো যদি ডিহাইড্রেশনের সমস্যা হয় বা কারো বডিতে যদি তরলের মাত্রা কমে যেতে থাকে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের সমস্যা হয়ে থাকে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, প্রেগনেন্সিতেও কিন্তু এই অ্যালবুমিনুরিয়া বা প্রোটিনুরিয়ার সমস্যা দেখতে পাওয়া যায়।
নেক্সট বলবো যে কিছু জ্বর আছে বা ফিভার আছে, সেই সব সিচুয়েশানেও এই অ্যালবুমিনুরিয়া বা প্রোটিনুরিয়ার সমস্যাটা আমরা দেখতে পাই। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই সমস্যাটা যে হচ্ছে এর প্রধান লক্ষণগুলো কি কি। প্রথমেই বলে রাখি যে এই অ্যালবুমিনুরিয়া বা প্রোটিনুরিয়ার প্রধানত কিন্তু কোনো উপসর্গ আমরা দেখতে পাই না, কিন্তু দর্শকবৃন্দ যাদের অ্যালবুমিনুরিয়া হয়েছে বা যাদের প্রোটিনুরিয়া হচ্ছে বা আছে তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে তারা যখন প্রস্রাব করেন বা পেচ্ছাপ করেন তাদের কিন্তু পেচ্ছাপে ফেনা লক্ষ্য করা যায়। এছাড়াও অনেক পেশেন্ট আছেন যাদের কিনা গোড়ালি, হাত পা, মুখ ফুলে যায়। এছাড়াও দর্শকবৃন্দ যতটা অ্যালবুমিনুরিয়ার সমস্যাটা ক্রনিক হতে থাকবে ততটাই কিন্তু কিডনির যে সমস্যাগুলো সেটা কিন্তু আস্তে আস্তে পরিলক্ষিত হয়। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই অ্যালবুমিনুরিয়াটা আপনি কি করে ডিডি করবেন বা কোন পরীক্ষার মাধ্যমে বা কোন টেস্টের মাধ্যমে আপনি এই সমস্যাটা হয়েছে কিনা বা আপনার ইউরিনের মধ্যে অ্যালবুমিনের পরিমাণটা বা প্রোটিনের পরিমাণটা কতটা বেরিয়ে যাচ্ছে আপনি বুঝবেন কি করে। না, প্রথমেই আপনাকে কিন্তু ইউএসিআর টেস্ট করতে হবে, অর্থাৎ ইউরিন অ্যালবুমিন ক্রিয়েটিনিন টেস্ট করতে হবে, যার নর্মাল মাত্রা থার্টি এমজি পার ডিএল যদি থাকে তাহলে আপনি বুঝবেন যে আপনার ইউরিনের অ্যালবুমিনের যে বেরিয়ে যাওয়ার মাত্রা সেটা কিন্তু নর্মাল। যদি থার্টি এমজি পার ডিএল এর বেশি থাকে তাহলে কিন্তু আপনার অ্যালবুমিনুরিয়া বা প্রোটিনুরিয়া হওয়ার চান্সেসটা অনেকটা বেড়ে যায়। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে কিছু হোমিওপ্যাথিক ওষুধ, যে ওষুধগুলো কিনা আপনার বিভিন্ন সময়ে যে অ্যালবুমিনুরিয়ার সমস্যাটা হচ্ছে তার সাথে যে আমরা অ্যাসোসিয়েট সিমটম বা লক্ষণগুলো দেখতে পাই সেই অনুযায়ী কী কী হোমিওপ্যাথিক ওষুধ আসতে পারে আমি আজকে কিন্তু দর্শকবৃন্দ সেই হোমিওপ্যাথিক ওষুধের নামগুলোই আপনাদেরকে জানাবো। প্রথমত টেরেবেনথেনা থার্টি, এই ওষুধটায় আমরা দেখতে পাই যে পেশেন্টের কিন্তু প্রচুর পরিমাণে পেচ্ছাপের রাস্তায় বা মূত্র দ্বারে বা মূত্রপথে প্রচুর পরিমাণে জ্বালা হতে থাকে। অনেক সময় দেখতে পাওয়া যায় যে এদের মূত্রের সাথে কিন্তু রক্ত বেরোতে থাকে, অনেক সময় এদের কিন্তু মূত্রপথে ব্যথাও লক্ষ্য করা যায়। যদি আপনার এই টাইপের সমস্যা দেখতে পাওয়া যায় তাহলে আপনি টেরেবেনথেনা থার্টি পাঁচ ফোঁটা করে দিনে দুবার এক চামচ জলের সাথে খাওয়ার আগে আপনি যদি কিছুদিন সেবন করেন দেখবেন যে আপনার এই টাইপের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে ক্যান্থারিস থার্টি, এতেও আমরা দেখতে পাই যে পেশেন্টের মূত্রপথে প্রচুর পরিমাণে জ্বালা যন্ত্রণার সৃষ্টি হয় এবং সে যখন মূত্র ত্যাগ করতে যায় তখন কিন্তু তার ফোঁটা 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 মূত্র পড়ে এবং পেশেন্টের সবথেকে বেশি মূত্র ত্যাগ হয় সেটা কিনা রাতে হয়। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান তাহলে ক্যান্থারিস থার্টি যে হোমিওপ্যাথিক ঔষধটা আছে সেটা পাঁচ ফোঁটা করে দিনে দুবার দু চামচ জলের সাথে আপনি যদি কিছুদিন সেবন করেন দেখবেন যে আপনার এই টাইপের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। বলবো দর্শকবৃন্দ অনেক পেশেন্টদের মধ্যে আমরা দেখতে পাই যে তারা যখন মূত্র ত্যাগ করতে যাচ্ছে তাদের মূত্রের মধ্যে অ্যালবুমিনের মাত্রা, ইউরিয়ার মাত্রা, ক্রিয়েটিনের মাত্রাটা নর্মালের থেকে অনেক বেশি থাকছে। তাদের জন্য অ্যালসারাম সেভেন এক্স যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। পাঁচ ফোঁটা করে দিনে তিনবার এক চামচ জলের সাথে আপনি যদি কিছুদিন সেবন করেন দেখবেন যে আপনার অ্যালবুমিনের মাত্রা, ইউরিয়ার মাত্রা, ক্রিয়েটিনের মাত্রাটা আস্তে আস্তে কিন্তু নর্মাল হতে থাকবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ মহিলাদের ক্ষেত্রে যদি দেখা যায় যে প্রেগনেন্সির আর্লি পিরিয়ডে বা আগের পিরিয়ডে যদি প্রচুর পরিমাণে এই অ্যালবুমিনুরিয়া বা প্রোটিনুরিয়ার সমস্যা হয় তাদের ক্ষেত্রে কিন্তু মার্ক কর যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এক্ষেত্রে মার্ক কর থার্টি দু ফোঁটা এক চামচ জলের সাথে দিনে দুবার খাওয়ার আগে আপনি যদি কিছুদিন সেবন করেন দেখবেন যে আপনার এই টাইপের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, অনেকের মধ্যেই দেখতে পাওয়া যায় যে তাদের কিন্তু মূত্রপথে মূত্রদ্বারে প্রচুর পরিমাণে জ্বালা যন্ত্রণার সৃষ্টি হয়, যেটা কিনা মূত্রথলি পর্যন্ত বা তলপেট পর্যন্ত কিন্তু স্থায়ী হয় বা যেতে পারে এবং তার সাথে তার কিন্তু ফোঁটা ফোঁটা মূত্র ত্যাগ হয় এবং এই মূত্র ত্যাগের সময় তার কিন্তু জ্বালা যন্ত্রণা যে প্রচুর পরিমাণে বেড়ে যায়। এই টাইপের পেশেন্টদের জন্য ক্যানাবিস স্যাটাইভা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এক্ষেত্রে দশ ফোঁটা করে দিনে তিনবার এক কাপ জলের সাথে মিশিয়ে আপনি যদি খাওয়ার পনেরো মিনিট আগে এই ওষুধটা সেবন করেন, দেখবেন যে আপনার এই টাইপের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে অনেকেই আছেন যাদের কিনা বিএইচপির সমস্যা থাকে বা প্রোস্টেট এনলার্জমেন্টের সমস্যা থাকে, এছাড়াও তারা কিন্তু অনেক দিন কিডনি ডিজিজে বা ক্রনিক কিডনি ডিজিজে তারা কিন্তু ভুগছেন বা কিডনির রোগে কিন্তু তারা ভুগছেন, যাদের কিনা এই যে অ্যালবুমিনুরিয়া হওয়ার যে সমস্যাটা সেটা কিন্তু অনেক দিন ধরে আছে এবং তাদের মূত্রের সাথে রক্ত পড়ছে অনেক দিন ধরে, তার যদি গনোরিয়া থাকে তার জন্য যদি এই সমস্যাগুলো হয়ে থাকে তাদের জন্য কিন্তু চিমা ফেলা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার মাদার টিংচার পোটেন্সি কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এক্ষেত্রে চিমা ফেলা মাদার টিংচার দশ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে এক কাপ জলে মিশিয়ে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার এই টাইপের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, অনেকের ক্ষেত্রেই দেখতে পাওয়া যায় যাদের কিনা অ্যালবুমিনুরিয়ার সমস্যা হচ্ছে বা প্রোটিনুরিয়ার সমস্যা হচ্ছে, তার সাথে তাদের পায়ে বা গোড়ালিতে পা কিন্তু ফুলে যাচ্ছে বা ড্রপসি হওয়ার সম্ভাবনা লেগে থাকছে, তাদের ক্ষেত্রে এননিমিনাম ওয়ান এক্স যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এক্ষেত্রে এই ওষুধটার পাঁচ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে এক কাপ জলে মিশিয়ে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার এই টাইপের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যদি আপনার ডায়াবেটিসের সাথে অ্যালবুমিনুরিয়া বা প্রোটিনুরিয়ার সমস্যা থাকে তাহলে এক্ষেত্রে ফেরাম আয়োর যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার কিন্তু থার্টি পোটেন্সি এসব সমস্যায় কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এক্ষেত্রে ফেরাম আয়োর থার্টি পাঁচ ফোঁটা করে দিনে দুবার এক চামচ জলের সাথে আপনি যদি খাওয়ার আগে কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার এই টাইপের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যদি আপনার শুধুমাত্র অ্যালবুমিনুরিয়া বা প্রোটিনুরিয়ার সমস্যা থাকে বা আপনার ইউরিনের মধ্যে প্রচুর পরিমাণে অ্যালবুমিনের মাত্রা বেড়ে গেছে বা প্রোটিনের মাত্রা বেড়ে গেছে, তাহলে আপনি ক্যালকেরিয়া আর্স যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার থার্টি পোটেন্সি কিন্তু ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে ক্যালকেরিয়া আর্স থার্টি দু ফোঁটা এক চামচ জলের সাথে দিনে দুবার আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার এই টাইপের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। দর্শকবৃন্দ, আপনারা এই ওষুধগুলো দু থেকে তিন সপ্তাহ পর্যন্ত ব্যবহার করুন, যদি আপনার ভালো লাগে তাহলে কিন্তু এই ওষুধগুলো আপনি কন্টিনিউয়াসলি দু মাস পর্যন্ত ব্যবহার করতে পারেন। তাও বলবো দর্শকবৃন্দ যে আপনার অ্যালবুমিনুরিয়ার সাথে আদার্স অন্য কোনো সিমটম কিন্তু থাকতে পারে, তাই আপনি এই ওষুধগুলো সেবন করার সাথে সাথে অবশ্যই কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের কাছে পরামর্শ নিয়ে নেবেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে কিছু ঘরোয়া প্রতিকার। না, প্রথমত বলে রাখি যে এই অ্যালবুমিনুরিয়ার যদি সমস্যা আপনার হয়ে থাকে তাহলে আপনাকে ওষুধ খাওয়ার পাশাপাশি কিন্তু কিছু ঘরোয়া প্রতিকার মেনে চলতে হবে। তার মধ্যে মোস্ট প্রবাবল বা মোস্ট যেটা দরকারি সেটা হলো খাওয়া দাওয়ার ম্যাটার বা ডায়েটের ম্যাটার। প্রথমত যদি আপনি বেশি কাঁচা নুন খান বা আপনি যদি বেশি কাঁচা নুন খেতে পছন্দ করেন, তাহলে আপনাকে খাবারের মধ্যে কাঁচা নুনের মাত্রাটাকে আস্তে আস্তে কমাতে হবে বা একবারে বন্ধ করে দিতে হবে, কারণ এই কাঁচা নুন কিডনির উপরে কিন্তু মারাত্মকভাবে একটা ক্ষতির সৃষ্টি করে। তাই আপনাকে খাবারের মধ্যে থেকে কাঁচা নুনটাকে বাদ দিতে হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনাকে মডারেট প্রোটিন ইনটেক করতে হবে, অর্থাৎ অত্যাধিক পরিমাণে মাংস, অত্যাধিক পরিমাণে ডিম এগুলো কিন্তু খাওয়া যাবে না। আপনি নর্মালি মাছ খেতে পারেন বা আপনি আদার্স যে মডারেট প্রোটিনগুলো আছে সেইগুলো কিন্তু খেতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনার খাবারের মধ্যে ভেজিটেবলস বাড়াতে হবে, ফ্রুট বা ফলগুলো যেগুলো আছে সেইগুলো কিন্তু বাড়াতে হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ আপনাকে পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে। তাতে কি হবে যে আপনার শরীরের মধ্যে পর্যাপ্ত পরিমাণে যদি তরলটা থাকে তাহলে কিন্তু আপনার অ্যালবুমিনুরিয়া বা প্রোটিনুরিয়া হওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু অনেকটা কম হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনাকে ঠিকঠাক ওয়েট ম্যানেজ করতে হবে বা ওয়েট ম্যানেজমেন্টের দিকেও আপনাকে কিন্তু ধ্যান দিতে হবে, কারণ অত্যাধিক যদি আপনার ওয়েট হয়ে থাকে সেটাই কিন্তু আপনার অ্যালবুমিনুরিয়া হওয়ার যে মাত্রাটা সেটা কিন্তু প্রচুর পরিমাণে বাড়িয়ে দেবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনাকে ঠিকঠাক করে এক্সারসাইজ করতে হবে, প্রতিনিয়ত আপনাকে ব্যায়াম করতে হবে, কারণ যদি না আপনি ব্যায়াম করেন, যদি না আপনি এক্সারসাইজ করেন, তাতেও কি হবে যে আপনার প্রোটিনুরিয়া বা অ্যালবুমিনুরিয়া হওয়ার যে মাত্রাটা অত্যাধিক পরিমাণে বেড়ে যেতে পারে। আশা করব দর্শকবৃন্দ আজকে অ্যালবুমিনুরিয়া বা প্রোটিনুরিয়া নিয়ে যে আলোচনা আপনার খুব ভালো লেগেছে এবং উপকারে এসছে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে কিনা আমি এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাকে টাইম টু টাইম পৌঁছে দিতে পারি। যদি আপনারও কিছু জিজ্ঞেস করার থাকে বা কোনো কিছু টপিক সাজেশনে দেওয়ার থাকে অবশ্যই আপনি কমেন্টে জানাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন YogHomoeo Channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।